শত্রুকে তছনছ করার জন্য শুধু আপনারা এলাচের উপরে সূরা লাহাব পড়ে আপনারা রোদে অথবা গরম কোনো জায়গায় আপনারা রেখে দিবেন, বাস ইনশাআল্লাহ আপনার শত্রু তছনছ হয়ে যাবে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, আপনার শত্রু আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার শত্রু আর আপনাকে কুফরি কালাম করবে না, ব্ল্যাক ম্যাজিক করবে না, আপনাকে আপনার প্রতি জুলুম করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে তছনছ করা এবং শত্রুকে শায়েস্তা করা, শত্রুর শত্রুতা বন্ধ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা এলাচের উপরে সূরা লাহাব, তাব্বাতি ইয়াদা এই সূরাটিকে আপনারা পাঠ করে ফু দিয়ে আপনারা শুধু গরম জায়গায় এই দুটি এলাচকে রেখে দিবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু দ্রুত এবং খুব তাড়াতাড়ি তছনছ হয়ে যাবে, সে আর শত্রুতা করবে না, সে উচিত শিক্ষা পেয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ শত্রুর থেকে আপনি রিহাই পেয়ে যাবেন, শত্রুর থেকে আপনি মুক্তি লাভ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও বিদেশ থেকে আমাকে অনেকজন মেসেজ করেছেন যে হুজুর শত্রু দমনের একটা আমল দেন, কোরআনী আমল। যদিও আমার শত্রু দমনের কয়েকটা বেশ আমল আমার এই Allah Mohan চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে, কিন্তু আরও চাই তারা শক্তিশালী এবং যেন দ্রুত কাজ হয়, তার জন্য আমি এই আজকে এলাচের আমলটি আপনাদের মধ্যে শেয়ার করছি। এটি একদম পাওয়ারফুল এবং শক্তিশালী কোরআনী আমল। যদি আপনারা শত্রুদের জ্বালা যন্ত্রণায় রয়েছেন, শত্রু যদি আপনাকে বিরক্ত করে, শত্রু যদি আপনাকে কুফরি কালাম করে, জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে, আপনার প্রতি জুলুম করে, আপনার প্রত্যেকটা কাজেই বাধা দেয়, আপনার কাজে এসে কাঁটা হয়ে দাঁড়ায়, তাহলে অবশ্যই আপনারা আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন ও বিশ্বাস রেখে, কোরআনের প্রতি একিন ও বিশ্বাস রেখে, নেক উদ্দেশ্য নিয়ে যদি আপনারা এই সূরা লাহাবের আমলটি প্রয়োগ করেন আপনারা আপনাদের শত্রুর জন্য, অবশ্যই আপনার শত্রু তছনছ হয়ে যাবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে আর কারো সঙ্গে শত্রুতা করবে না, সে আর কাউকে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা করবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এরকম সমস্যার মধ্যে রয়েছেন তাহলে অবশ্যই আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা রেখে এই সূরা লাহাবের আমলটি প্রয়োগ করুন। কারণ এখন বর্তমান সময় আরেকজন মানুষ আরেকজন মানুষের ভালো দেখতে পারে না, তার জন্য আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। নেক উদ্দেশ্য নিয়ে আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ শত্রুর থেকে আপনি মুক্তি পাবেন, শত্রুর থেকে আপনি রিহাই লাভ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি শিখতে চান বা দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার নিয়ম হচ্ছে সর্বপ্রথম আপনাদেরকে আপনাদের সমর্থ অনুযায়ী আপনাদের ব্যক্তিত্ব হিসেবে কিছু সদকা করতে হবে। কত করবেন সেটা আপনি নির্ধারিত করবেন, সেটা আপনার প্রতি ডিপেন্ড করছে। আপনি যেই ক্যাটাগরির মানুষ বা আপনার সমর্থ অনুযায়ী আপনি সদকা করবেন। সদকা কোথায় করবেন? অনেক মানুষ আমাকে কমেন্ট করেন, সদকা করবেন কোনো অসহায় গরিবদের, মিসকিনদেরকে, অথবা কোনো এতিমখানায় আপনার সমর্থ অনুযায়ী কিছু সদকা করে দিবেন, অথবা কোনো গরিব ও মিসকিনকে পেট ভরে খাবার খাইয়ে দিবেন। যদি আপনাদের সদকা দেওয়া কমপ্লিট হয়ে যায় তাহলে যে কোনো দিন এই আমলটি শুরু করতে পারেন। আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা বাজার থেকে অথবা প্রায় বাড়িতে থাকে এই যে এলাচ, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, দেখে নিন, এটা হচ্ছে এলাচ। এই এলাচ আপনারা বাজার থেকে আনবেন অথবা আপনাদের যদি কিচেনে বা রান্নাঘরে থাকে সেখান থেকে নিয়ে নেবেন। এই রকম দুইটো এলাচ আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। এবং এই আমলটা আপনারা করবেন বেলা 12টার পর থেকে নিয়ে বেলা 3টে পর্যন্ত, অর্থাৎ দুপুর 12টার পর থেকে নিয়ে বিকেল 3টার আগে আগে আপনারা এই আমলটা করতে হবে। জাস্ট আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহিত আপনারা দুইটো এলাচকে সামনে রেখে বা হাতে নিয়ে আপনারা সূরা লাহাব তাব্বাতি ইয়াদা এই সূরাটাকে আপনারা 61 বার পড়বেন, ঠিক আছে? 61 টাইম, মাত্র 61 বার সূরা লাহাব পড়ে দুইটা এলাচের উপরে এভাবে ফু দিয়ে দিবেন। মনে রাখবেন কোনো দরুদ পড়া যাবে না, আর বিসমিল্লাহ ব্যতীত আপনাকে সূরা লাহাব পড়তে হবে। যখন আপনার সূরা লাহাব পড়া হয়ে যাবে 61 বার, তখন আপনারা এলাচে ফু দিয়ে এলাচটাকে এরকম একটা পিনে অথবা সুই অথবা এরকম পিন আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি এরকম একটা পিন, অথবা এই যে দেখুন এরকম একটা পিন, অথবা আপনারা একটা প্রেক নিয়ে আপনারা এই এখানে ভরে দিবেন আপনার শত্রুর নাম করে করে। আপনার শত্রুর নাম মনে মনে ভাববেন বা মনে মনে করবেন যে আমার শত্রু যেন ধ্বংস হয়, আমার শত্রু যেন সে যেন তছনছ হয়ে যায়, সে যেন আমার সঙ্গে শত্রুতা করা বন্ধ করে দেয়। এভাবে বলে বলে আপনারা এভাবে দুটো এলাচকে এরকম ব্রেকে অথবা শুয়ে আপনারা লাগিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে এগুলো আপনারা এই প্রেকটাকে বা এই এলাচগুলিকে আপনারা কোনো গরম জায়গায় অথবা যেখানে আগুন জ্বলছে তার পাশে অথবা রৌদ্রে আপনি রেখে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার শত্রু তছনছ হয়ে গেছে, সে উচিত শিক্ষা পেয়ে গেছে। তবে মনে রাখবেন কোনো না জায়েজ উদ্দেশ্য নিয়ে করবেন না, জায়েজ নেক উদ্দেশ্য নিয়ে করবেন, ইনশাআল্লাহ অবশ্যই সাথে সাথে আপনি কামিয়াবি দেখতে পাবেন, ঠিক আছে। এবং আরেকটা কথা আমি আপনাকে বলে রাখি, এই আমলটা একজনের জন্য, একটি শত্রুর জন্য এরকম করে আমল করতে হবে। এটা অনেকগুলি শত্রুর জন্য হবে না, একটি শত্রুর নাম দিয়ে একবার এই আমলটি করতে পারেন। আবার যখন আপনি অন্য কোনো শত্রুর জন্য করলে ঠিক এই নিয়মই করতে হবে, বাস একবার আমল করলে একটা শত্রুর জন্য এই আমলটা করা হবে, ঠিক আছে। আপনি যদি আরও শত্রু করতে চান আরও আপনাকে এলাচ নিতে হবে, আরও ঠিক ওই নিয়মেই করতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা এই আমলটা করতে চান শুধু জাস্ট কমেন্ট সেকশনে আপনারা ইয়া জাব্বারো ইয়া কাহারো লিখে দিবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। এবং দোয়াও করি মওলার কাছে, আল্লাহ তাবারক তাআলা যারা কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া জাব্বারো তোমার এই নাম লিখবে, আল্লাহ লিখে যারা এই আমলটি করবে আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও, নেক উদ্দেশ্য নিয়ে যদি করে তাদেরকে তুমি সাফল্য দাও। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং আপনি মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই জগতে আপনি আসতে চান, রুহানি জগতে কাজ করতে চান, তাহলে অবশ্যই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।